পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করা হয়। কথায় বলে পৌষ মাস লক্ষ্মী মাস। এই দিন বাড়িতে আলপনা দিয়ে খই নাড়ু সহযোগে লক্ষ্মীর আরাধনা করলে সংসারে কোনো দিন অভাব হয় না। সেই সঙ্গে সাধ্যমতো দান করলে খুবই শুভ ফল পাওয়া যায়। রাঢ় বাংলায় বিশেষ করে এই পৌষ লক্ষ্মীর বিশেষ প্রচলন রয়েছে। এখানে একটি মাটির মালসাতে মাটি দিয়ে ভরাট করে শস্যদানা পোতা হয়। প্রতি বৃহস্পতিবার তুলসীতলায় সেই মালসাতেই লক্ষ্মী কল্পনা করে পুজো করা হয়। মকর সংক্রান্তির দিন পূজা শেষে মালসাটি ভাসিয়ে দেওয়া হয়। এই ব্রতই তুষ তুষলি ব্রত নামে পরিচিত। রাঢ় বাংলার অনেক জায়গায় এখনও এই পূজা এইভাবে করা হয়। এই পূজা কুমারী মেয়েরাই করে থাকে। এই সময় চাষাবাদ যাতে ভালো হয়, ব্যবসা বাণিজ্যের উন্নতি, সব কিছুর জন্যই প্রার্থনা করে লক্ষ্মীনারায়ণের কাছে তাঁরা আরাধনা করে। তুলসীতলায় আলপনা দিয়ে একটি জলচৌকি পাতে তার উপর চাষের যন্ত্রপাতি এঁকে তার উপর হলুদ ফুল, সর্ষে ফুল দিয়ে পূজা করা হয়। পৌষ পূজা বাংলার সব চাষির বাড়িতেই হয়ে থাকে। ধান কাটার সময় একগোছা ধান শিকড় ও মাটিসহ তুলতে হয়, যেটা মাথায় করে বা গরুর গাড়ি ধানের ওপরে করেই নিয়ে এসে গাদায় তুলে রাখা হয়। তারপর সেটাকে সংক্রান্তির আগের দিন বাঁধতে হয়। এটাকে বলে পৌষ। খড়ের সঙ্গে আম পাতা দিয়ে বিনুনি করে তৈরি করা হয় বাউনি। সন্ধ্যাবেলা পৌষ আর বাউনি একসঙ্গে পুজো করে পৌষটাকে খড়ের গাদায় বা ধানের গাদায় তুলে রাখতে হয়। বাউনিগুলো এনে চালের গুঁড়ি রান্নাঘরের ভাতের হাঁড়ির পাশে চালের বাতায় গুঁজে রাখতে হয়। পৌষ মাসে ঝাঁটা বা বারুণ কখনোই কিনবেন না। পৌষ মাসকে আমরা লক্ষ্মী মাসই বলে থাকি। যাদের নিয়ম করে লক্ষ্মী পূজার রীতি নেই, তারাও এই মাসে মা লক্ষ্মীর পূজা বিশেষ নিয়মে পালন করবেন। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর কাঠায় ধান ভরে দেবেন, বিশেষ করে শুক্লপক্ষের বৃহস্পতিবার। এই দিন মা লক্ষ্মীকে পায়েস পিঠে ভোগ দেবেন। সন্ধ্যায় চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করলে সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও চন্দ্রপূজা মানসিক স্বাস্থ্য ও স্থিতিশীলতা বাড়ায়। এই শুভ দিনে সূর্যোদয়ের সময় স্নান করার নিয়ম। এই পৌষ মাসে লক্ষ্মী পূজার প্রধান উপকরণ হল ধান, অর্থাৎ খাদ্যশস্যই হল প্রকৃত সম্পদ। তাই মা লক্ষ্মী ধান্যলক্ষ্মী নামে পূজিতা হন।
সাধারণ লক্ষ্মী পূজার মতোই কেউ কেউ পুরোহিত দিয়েও পূজা করিয়ে থাকেন। আগেকার দিনে বাড়ির উঠোন গোবর জল দিয়ে ধোয়া হতো, ধানের গোলাতে শ্রী চিহ্ন দেওয়া হতো, সব জায়গায় আলপনা দেওয়া হতো, গোয়াল ঘর পরিষ্কার করে তাতেও আলপনা দেওয়া হতো। চাষের যন্ত্রপাতি সাজিয়ে দিয়ে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে পূজা দেওয়া হতো। পূজায় দেওয়া হয় নানা মরশুমি ফল, মা লক্ষ্মীকে দেওয়া হয় নতুন চালের পিঠে, পায়েস, অন্নভোগ। লক্ষ্মী পূজার অন্যতম অঙ্গ হল পাঁচালী পাঠ। বাড়ির মহিলা সদস্যরা পাঁচালী পাঠ করে থাকেন। পাঁচালী পৌষ লক্ষ্মীর ব্রতকথাটি খুবই তাৎপর্যপূর্ণ। সৎ ও সুন্দরের নীতিতে অবিচলিত থেকে ভক্তি ও বিশ্বাসে অচল থেকে মা লক্ষ্মীর পূজা করলে কিভাবে তার আশীর্বাদ পাওয়া যাবে সেই কথাই তুলে ধরেছে এই ব্রতকথা। আগামী চব্বিশে পৌষ ইংরাজি নয়ই জানুয়ারি শ্রী শ্রী পৌষ লক্ষ্মী পূজা। এই দিন থেকে সংক্রান্তি পর্যন্ত পুজো করে সংক্রান্তির দিন মালসাটি জলে বিসর্জন দিয়ে এসে বাড়িতে পৌষ পার্বণ পালিত হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।